আমাদের বালিগঞ্জ একুশ পল্লীর উনআশিতম বর্ষের ভাবনা অচল অনন্ত। আমরা এখানে কলকাতা তিলোত্তমার আগে যে প্রাণ ছিল, কিন্তু এখন সেই যানবাহন অচল হয়ে গেছে, সেটাও যেমন ফুটিয়ে তুলেছি, তেমন আমাদের জীবনচক্র এই প্যান্ডেলের মাধ্যমে আমরা থিম ভাবনায় ফুটিয়ে তুলেছি।
শহর কলকাতার অন্যতম বিখ্যাত পুজো বালিগঞ্জের একুশ পল্লী। উনআশিতম বর্ষে এই পুজোর থিম অচল অনন্ত।
তিনশো ষাট দিনের অপেক্ষায় পাঁচ দিনের আনন্দে বা খুশিতে মেতে ওঠা বাঙালির, এবং সেই মেতে ওঠায় সঙ্গী বালিগঞ্জ একুশের পল্লী। এবারে তাদের ভাবনা অচল অনন্ত।
এই থিমের মাধ্যমে পুরনো কলকাতা ও নতুনের মিশেল ঘটানোর চেষ্টা হয়েছে। মনে করিয়ে দেওয়া হয়েছে পুরনো কলকাতাকে।
আমাদের বালিগঞ্জ একুশ পল্লীর উনআশিতম বর্ষের ভাবনা অচল অনন্ত। আমরা এখানে কলকাতা তিলোত্তমার আগে যে প্রাণ ছিল, কিন্তু এখন সেই যানবাহন অচল হয়ে গেছে, সেটাও যেমন ফুটিয়ে তুলেছি, তেমন আমাদের জীবনচক্র এই প্যান্ডেলের মাধ্যমে আমরা থিম ভাবনায় ফুটিয়ে তুলেছি। সামনেই যখন দর্শকরা আসবেন, সামনে দেখতে পাবেন একটা ডাবল ডেকার বাস রয়েছে, একটা স্টিম ইঞ্জিন রয়েছে। আগে তো এটা কলকাতা মহানগরীর প্রাণ ছিলই। এছাড়া যখন আস্তে আস্তে প্যান্ডেলে আসবেন তখন আরও বিভিন্ন জিনিস দেখতে পাবেন।
মণ্ডপের সামনে থাকছে চাকা, বোঝাতে চাওয়া হয়েছে জীবন চক্রকে। এছাড়াও থাকছে পুরনো কলকাতার double decker bus, steam engine, নয়া পয়সা যুগে ট্রামের টিকিট।
তাদের যে মূল মণ্ডপ, সেই মণ্ডপের একদম সামনেই রয়েছে পুরনো দিনের একটি ডবল ডেকার বাস, আবার অপর দিকেই রয়েছে পুরনো দিনের স্টিম ইঞ্জিন, যেগুলির সাথে কিন্তু প্রাচীন আমলের একটা বেশ যোগ রয়েছে, কারণ পুরনো দিনে এগুলোই ছিল যাতায়াতের মূল উপকরণ বলা যেতে পারে, বা এতে করেই কিন্তু মূল যাতায়াত ছিল তখনকার মানুষের। এবং তার পাশাপাশি পুরনো দিনের আরও যে বিভিন্ন জিনিসপত্র রয়েছে, যেমন ঠেলা গাড়ি থেকে শুরু করে আরও বিভিন্ন রকম। এই মুহূর্তে আমি একটু মণ্ডপের ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করলে মূল মণ্ডপে রয়েছে একটি ডবল ডেকার বাস এবং একটি স্টিম ইঞ্জিন। তারপরে রয়েছে একটি তাদের বিভিন্ন রকম কালেক্ট কালেক্টেড জিনিস পুরোনো দিনে, যার মধ্যে বিভিন্ন টিকিট রয়েছে।
এখানে আমরা কনসেপ্টটা রেখেছি যে এই যে জার্নিটা আপনি কথাটা তুললেন, একদম জার্নি, কিন্তু এই জার্নির ব্যাপ্তিটা অনেকটা, মানে সেই জায়গাটা আমরা ছোট্ট করে মানে আমাদের নিজেদের মতো করে যে কলকাতায় যে জার্নি, মানে কলকাতার ভিতরে যে প্রথম যে গাড়িটা আসে, ধরুন যে স্টিম ইঞ্জিনটা প্রথম আসে, আমরা ঠিক সেই অ্যান্টিক স্টিম ইঞ্জিনটাকে দেখাচ্ছি। কলকাতায় প্রথম যে ডবল ডেকার বাস আসে সেইটাকে দেখাচ্ছি। এইভাবে বাকি কলকাতায় প্রথম যে হাওড়া ব্রিজে ট্যাক্সিটা চলে সেই ট্যাক্সিটা কেমন ছিল, সেই ট্যাক্সিটার ক্যারেক্টার, প্রথম যে কলকাতায় যে অ্যান্টিক কারগুলো আসে, তো এই রকম রিলেটেড সমস্ত কিছু নিয়ে আর কি আমরা তার টিকিট, হ্যাঁ, বা কোনো রকমের চাকা, হ্যাঁ, সেটা তো মানে টাকার ফর্মে যে ইউটিলাইজ করা, এই রকমভাবে মানে চাকার একটা প্রত্যাবর্তন বা প্রতিনিয়ত যে চক্র চলছে সেটাকে নিয়েই প্রেজেন্ট করা হচ্ছে, বাকি থিম রিলেটেড করে। বাকি তো দর্শকরা এলে দেখতেই পাবেন।
দর্শক টানতে মণ্ডপের ভেতর থাকছে আরও নানান কারুকার্য। রাখা হয়েছে কলকাতার ঐতিহ্য অধুনা বিলুপ্ত ট্রামের ব্রেক, ট্রামের স্পিড মাপার মিটার। পুরনো কলকাতার সঙ্গে ঘোড়ার যোগাযোগের কথা মাথায় রেখে রাখা হচ্ছে পুরো মণ্ডপকে ঘোড়ার গাড়ি হিসেবে সাজিয়ে তোলা হবে।
যে এই মণ্ডপ, সেই মণ্ডপ একটি ঘোড়ার গাড়ি রূপে কিন্তু সাজিয়ে তোলা হবে বা ফুটিয়ে তোলা হবে এবং পুরো যে এই মণ্ডপ, সেই মণ্ডপের সাথে চাকা অর্থাৎ চক্রের কিন্তু একটা যোগ রয়েছে এবং তাকেই কিন্তু তারা অচল অনন্ত, অর্থাৎ যেই সব জিনিস আজকের দিনে দাঁড়িয়ে অচল হয়ে গিয়েছে বা প্রায় অচল হয়ে যাওয়ার পথে রয়েছে, সেই জিনিসগুলিকেই কিন্তু এই বছর তাদের ভাবনায় ফুটিয়ে তুলেছেন বালিগঞ্জ একুশ পল্লী। ক্যামেরায় প্রসন্ন নস্করের সাথে সৌভিক গিরি, Calcutta News, কলকাতা।